বেটু আছো, পায়েস খাবে না, পিঠে খাবে না? ওরে বাবা, ওরে বাবা, তখন থেকে বসে আছে, মা পিঠে বানাচ্ছে, মা পায়েস বানাচ্ছে। আজকে তো একটু দিতেই হবে, সে মিষ্টি হোক আর যাই হোক না, আজকে তো একটু দিতেই হয় আমার বেটুকে। এইটুকু হবে? আচ্ছা চলো চলো, হ্যাঁ দিচ্ছি। পিঠে তো খাবে না আমি জানি, ওই পায়েসটাই দিলাম। পায়েসটা খেতে খুব ভালোবাসে, তো সব সময় দিই না, এই এখনই দিলাম যে বাড়িতে বানানো হচ্ছে, আর তখন থেকে ওইখানে বসে রয়েছে গন্ধে, তো না দিলে কেমন লাগে, তো সেই জন্য একটু দিয়ে দিলাম। খাও, খেয়ে নাও, গপ গপ করে খেয়ে নাও। হুম, ভালো ছেলে আমার, সোনা ছেলে, খাও। বাবা, বাটি পুরো পরিষ্কার। আর না, আর না, অতটুকুই তোমার জন্য খারাপ জানো, যতটা খেয়েছো ওটাই তোমার জন্য খারাপ। আর না বেটু, আরও দেখছে, আরও খাবে। না বেটু, আর নয়। আর পিঠে তো তুমি খাও না, শুধু শুধু তোমাকে দিয়ে লাভ নেই। পায়েসটা ভালোবাসো তাই পায়েসটা দিলাম। দেখুন অবস্থা, আরও একটু পাবে তাই আশায় উঠে উঠে দেখছে। না বেটু, না, আর না বেটু, আর না, আর না, আর না, আর না, সরে যাও, সরে যাও, পিঠে বানাতে দাও আমাকে, সরে যাও। আর না, ক্ষীর, এটা ক্ষীর বাবা, কি করি, একটু দিয়েও তো মুশকিল হয়ে গেল। ব্যাচ ব্যাচ, আর না, আর না, হয়েছে হয়েছে, এবার সরে যাও, এবারে সরে যাও, আর দেবো না কিন্তু আমি, সরে যাও। অবস্থা দেখো, আমাকে বানাতে দাও। যাও, আমি বানাবো না, যাও যাও, বানাবো না। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আছো, চলে আসো, আছো। মহা মুশকিল হলো, ভাবলাম তখন থেকে বসে রয়েছে, একটুখানি দিয়ে দিই পায়েস। ও বাবা, একটু খেয়ে তো আরও বেশি চাচ্ছে। আর নয়, তুমি আমাকে আর মায়া দেখাবে না কিন্তু, তুমি আমাকে আর মায়া দেখাবে না, আমি কিন্তু দেব না, তুমি যতই মায়া দেখাও। আর নয়, কি আশ্চর্য দেখুন, আমাকে আর পিঠে বানাতেই দেবে না ও।
যাও, আর নয়, ওইটুকুই ওর জন্য কত খারাপ, তাও মায়া করে দিলাম, সে আরও বেশি মায়া দেখাচ্ছে। আর নয়, চলো চলো চলো, যাও দাদা ভাইয়ের কাছে যাও, যাও। পিঠে বানানো শিখবে নাকি? হুম, পিঠে বানানো শিখবে? আর নয় বেটু, দুষ্টু করে না কিন্তু। এইরকম মা পাগল ছেলে দেখেছেন কোথাও? দেখুন কোথায় বসে রয়েছে, ওইখানে এই মানে রান্নাঘরের সামনেই শুয়ে আছে। সেই দুপুর থেকে আমি এসব করছি রান্নাঘরে এসে, তো এইখানেই বসে রয়েছে। তো সেই জন্য আমি এখন কি করলাম, একটা চেয়ার দিলাম। তো চেয়ার দেওয়া মাত্রই লাফ দিয়ে চেয়ারে উঠে ওই যে ওইভাবে বসে রয়েছে। ওই ঘরে যদি গিয়ে বসে তাহলে তো আর আমাকে দেখতে পাবে না, চোখের সামনে আমাকে দেখা চাই। সেই জন্য এই রান্নাঘরে ঠান্ডাতে মেঝেতে বসেছিল এতক্ষণ, তারপরে এখন চেয়ারে উঠে বসে রয়েছে। সত্যি এদের ভালোবাসার কোনো মানে কি বলবো, এদের ভালোবাসার কোনো শেষ নেই। এরা যে কি পরিমাণে ভালোবাসতে পারে তার কোনো মানে মাপকাঠি হয় না। বেটু অনেকক্ষণ লাফালো, মানে আরেকটু পায়েস দাও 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 করে, কিন্তু দিলাম না। বাধ্যগত আর কি করবে বেচারা।